আছেন হাজি লিজন, উপস্থিত আছেন শফিক, উপস্থিত আছেন সুজন এবং শামীম খোকন। আসলে আমি আর নাম করে সময় ক্ষেপণ করতে চাচ্ছি না। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অ্যাকচুয়ালি এই যে ধারাবাহিকভাবে 2 নম্বর ওয়ার্ড যে কাজটি করে যাচ্ছে যুব সমাজকে রক্ষার, এটা একটা হাতিয়ার বলা যায়। খেলাধুলা ছাড়া যুব সমাজকে রক্ষা করা খুবই কঠিন। আজকে যে বাজে পরিস্থিতি দেশের, সেক্ষেত্রে তারা যে খেলাধুলার মাধ্যমে সময়টা পার করছে, পরিবেশটা রক্ষা করছে, তার জন্য এই আয়োজকদের আমি স্যালুট জানাই। সঙ্গে সঙ্গে এই যে তরুণ ছেলেপেলে খেলোয়াড়দের আমি অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা খুব সুন্দর সাবলীলভাবে এই খেলাটা চালিয়ে যাচ্ছে এবং আজকেও তারা অংশগ্রহণ করে এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করেছে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফিজুর রহমান হাফিজ ভাইকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমি অনুরোধ করছি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য মেহেরপুর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহেরপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় মুখ, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস সহ এখানে পৌরসভার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার 2 নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়বৃন্দ সহ এখানে যারা উপস্থিত আছেন সকলকেই মেহেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলতে চাই।
প্রিয় খেলোয়াড়বৃন্দ, খেলাধুলা চর্চার ভেতর দিয়ে শারীরিক এবং মানসিক মেধা বিকাশ সম্পন্ন হয়। পাশাপাশি খেলাধুলায় অংশ নিলে আমাদের আজকের যে যুব সমাজ, শিক্ষা ব্যবস্থার পাশাপাশি খেলাধুলায় অংশ নিলে যুব সমাজকে একমাত্র খেলাধুলার উত্তম পন্থা, যেখান থেকে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে, আপনারা জানেন, সকলেই জানেন যে মাদকাসক্ত হচ্ছে, আমাদের অনেক ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সঠিক চর্চা নয় সমাজ ব্যবস্থা। বিগত দিনে আমরা দেখেছি যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, তারা সরকারে ছিলেন, তাদের ছত্রছায়ায় এই যুব সমাজকে ধ্বংস করা হয়েছিল, তাদের ছত্রছায়ায় এই যুব সমাজকে মাদকাসক্ত দিকে ঠেলে দেওয়া হয়েছিল। সেই জায়গায় থেকে পট পরিবর্তনের পর আমরা চেষ্টা করছি সাধ্যমতোভাবে আমাদের যুব সমাজকে শিক্ষার পাশাপাশি খেলাধুলার মধ্যেই অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে এই যুব সমাজ আগামী দিনে সমাজের নেতৃত্ব দেবে। খেলাধুলার মধ্য দিয়েই এই যুব সমাজ, এই খেলার বিন্দু মেহেরপুর পৌরসভার মান উচ্চ সম্পন্ন জায়গায় পৌঁছে দেবে। আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি আশা করছি 2 নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড় বিন্দুর কাছ থেকে আপনারা যে 5টি টিম অংশ নিচ্ছেন এই খেলায়, সকলেই আমার জানা মতে 2 নম্বর ওয়ার্ডের তত্ত্বাবধানে তারা অংশ নেবে। হয়তো বিভিন্ন ওয়ার্ড থেকে প্লেয়াররা অংশ নিতে পারে, এটা সমস্যা না, অংশ নিয়েই থাকেন, অংশ নেবেন। কিন্তু আমি যেটা আশা করছি যে 2 নম্বর ওয়ার্ড যেহেতু খেলাটা পরিচালনা করছে, প্রত্যেকেই একই ওয়ার্ডের অন্তর্ভুক্ত, কোনো রকমভাবেই একটি টিমের সাথে আরেকটি টিমের যাতে সাংঘর্ষিক প্রক্রিয়া তৈরি না হয়, প্রত্যেকেই ভ্রাতৃত্ববোধ আন্তরিকতার সহিত খেলাটা পরিচালনা করবেন। আপনাদের কাছ থেকে আমরা আশা করব অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনার খেলাটা উপহার দেবেন, যাতে আপনাদের খেলার মধ্য দিয়েই আগামী দিনে এই তরুণ সমাজ, এই খেলোয়াড় বিন্দু ভালো খেলায় অংশ নিতে পারে এবং মেহেরপুর জেলার মান উচ্চ জায়গায় পৌঁছে দিতে পারে, মানসম্মত জায়গায় পৌঁছে দিতে পারে। আশীর্বাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মেহেরপুর জেলা যুব দলের সম্মানিত সংগ্রামী সভাপতি ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবার এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আর বিলম্ব না করে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রধান মধ্যমণি জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস, জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস।
সহবাজার ব্যবসা সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হাফিজ ভাই উপস্থিত আছেন, রুহুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আলাল ভাই, খোকন ভাই এবং বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী, আড়ত ব্যবসায়ী নাসিম ভাই সহ অনুষ্ঠান শুরু করছি। শুরুতেই আমি সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি বিশিষ্ট মাছ আড়ত ব্যবসায়ী নাসিম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেহেরপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই যে ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমাদের 2 নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়বৃন্দ, যারা টিম ম্যানেজার এবং প্রত্যেককে আমি 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই উদ্বোধনী খেলার প্রধান অতিথি মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মেহেরপুর পৌর বিএনপির সাবেক সভাপতি, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, মেহেরপুর জেলা বিএনপির কর্ণধার এবং মেহেরপুরের যুব সমাজের আইডল জনাব জাহাঙ্গীর বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। বড়বাজার ফড়িয়া সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলাল মালিথা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন খেলার টিম ম্যানেজার এবং আমাদের সকল 2 নম্বর ওয়ার্ডের খেলোয়াড় বিন্দু এবং আমাদের সন্তানেরা আজকে 2 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে এই খেলাটি চালিয়ে যাচ্ছে। আমি সকলকে আরও অভিনন্দন জানাচ্ছি। তাদের এই খেলা আরও আস্তে আস্তে আরও প্রসারিত হোক এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি করতলে তালি দিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি মেহেরপুর জেলা যুব দলের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে। সকলে করতালি দিয়ে তাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে ধন্যবাদ বিশিষ্ট মাছ ব্যবসায়ী নাসিম ভাইকে সুন্দর এক বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কক্সবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম। আজকে 2 নম্বর ওয়ার্ড কর্তৃক এই ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক পৌর বিএনপির সভাপতি এবং সাবেক ভিপি জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে মেহেরপুর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব জাহিদুল হক জাহিদ বিশ্বাস। আর উপস্থিত আছেন বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী আমার বন্ধুবর জনাব নাসিম খান সাহেব। আরও উপস্থিত আছেন তহবাজার ব্যবসায়ী সমিতির দীর্ঘদিনের কর্মকর্তা, নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আলাল মালিথা। উপস্থিত আছেন আরো আমার শ্রদ্ধেয় বড় ভাই মৎস্য ব্যবসায়ী জনাব রুহুল ভাই। আরো উপস্থিত আছেন।
যারা আয়োজক এবং 5টি টিম 2 নম্বর ওয়ার্ডের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সাথে অভিনন্দন জানাই আজকের মাঠে যারা উপস্থিত আছেন, এই খেলা, এই টুর্নামেন্টকে আয়োজন করার জন্য যারা নেপথ্য থেকে অনেক সহযোগিতা করেছেন, আমার ছোট ভাই মেহেরপুর জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব ফয়সাল খান নাসিম, মেহেরপুর পৌর বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম মনা, আমাদের বিএনপির নেতা এবং বিশিষ্ট খেলোয়াড় ধারাভাষ্যকার শফিক, মেহেরপুর তহবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হাফি, মৎস্য ব্যবসায়ী এবং মৎস্যজীবী নেতা রুহুল, তহবাজার ব্যবসায়ীর সাবেক কোষাধ্যক্ষ আমার ছোট ভাই আলাল মালিথা খোকন এবং আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আপনাদের ওয়ার্ডের কৃতি সন্তান মেহেরপুর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা আমার প্রিয় ছোট ভাই জনাব জাহিদুল হক জাহিদ। আর উপস্থিত আছেন আমাদের মেহেরপুর সদর উপজেলার যুবদল নেতা শামীম আহমেদ সহ আমাদের অন্যতম ক্রীড়া উদ্যোক্তা হাজী লিজন সহ 5টা টিমের সকলকে আমি আবার প্রাণঢালা অভিনন্দন জানাই। রোদ পড়ছে, আমি বক্তব্য বাড়াতে চাই না। আজকে সমাজ গঠনের জন্য এবং সমাজকে সুন্দর রাখার জন্য, এলাকাকে সুন্দর রাখার জন্য খেলাধুলা একটা সৃজনশীল মাধ্যম। এবং আমি বরাবর লক্ষ্য করে আসছি আমাদের 2 নম্বরের ওয়ার্ডের আমাদের সন্তানতুল্য ছেলেরা এবং ভাইরা যেভাবে এই সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা একটি অভূতপূর্ব এবং অনন্য একটি বিষয়। এটা আমরা সকলেই জানি যে 2 নম্বর ওয়ার্ড একটি ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে খেলাধুলারও সুযোগ নাই, মাঠ নাই। তারপরেও যে আমরা এই যে আপনারা কিছুদিন আগে মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের উদ্যোগে একটি টুর্নামেন্ট ওখানে অনুষ্ঠিত হয়েছিল, মেহেরপুর পৌর গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে 2 নম্বর ওয়ার্ড তার নিপুণ পারফরমেন্সের মধ্য দিয়ে তার নৈপুণ্য দেখিয়ে তারা প্রায় চ্যাম্পিয়নই হয়ে গেছিল এবং রানার্স আপ হয়েছিল। এবং এই যে ধারাবাহিকতা, খেলাধুলার সঙ্গে লেগে থাকা, এটা খুবই একটি খুশির সংবাদ এবং আশাব্যঞ্জক ব্যাপার। এবং আমরা চাই উত্তরোত্তর এই উদ্যোগটা বৃদ্ধি পেতে থাক এবং সকল ছেলেমেয়েরা যাতে খেলাধুলায় অংশ নিয়ে সমাজকে সুন্দর করে। বিশেষ করে আমি বক্তব্য বাড়াতে চাই না, সবাই বলেছে এইটা একটা সুন্দর মাধ্যম যাটার ভিতরে জড়িয়ে থাকলে, এটার মধ্যে নেশাসক্ত হলে, খেলার নেশা এটা থাকলে আমরা খারাপ নেশা বা খারাপ কাজ থেকে আমরা সকলেই বিরত থাকতে পারবো, দূরে থাকতে পারবো। আমরা যদি অলস সময় কাটাই তাহলে আমাদের বিভিন্ন খারাপ চিন্তা মাথায় আসবে, অনেকে খারাপ ছেলেপেলে যারা নেশাগ্রস্ত তাদের সঙ্গে বন্ধুত্ব হবে এবং একটা কি নিজের জীবনটা নষ্ট হবে। কিন্তু খেলাধুলার সঙ্গে থাকলে আমাদের জীবনটাও সুন্দর হবে, বাপ মায়েও ভালো বলবে, সমাজটাও সুন্দর হবে এবং আমাদের ভবিষ্যৎটাও সুন্দর হবে। তাই সকলকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি এবং 2 নম্বর ওয়ার্ডের এই যে উদ্যোগগুলো, এগুলো আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং আরও সৃজনশীল হোক, আরও সমৃদ্ধ হোক, এই প্রত্যাশা কামনা করে আজকের যে 5টা টিম এখানে অংশগ্রহণ করছে, সকল টিমের খেলোয়াড়, ম্যানেজার এবং পৃষ্ঠপোষক সকলকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করছি এবং তাদের খেলার মান আরও বৃদ্ধি পাক এই কামনা করে আজকের এই টুর্নামেন্টের আমি এখানে, যদিও এটা ভোরবেলায় খেলা শুরু হয়েছে, সকালে করা উচিত ছিল, আমরা খেলার মাঝখানেও আমরা এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আমি জাহিদ ভাই, জাহাঙ্গীর বিশ্বাস, হাফিজুর রহমান হাফিজ ভাইকে এবং নাসিম ভাইকে একটু মাঠের সামনে এসে জন্য অনুরোধ করছি। বেলুন উড়িয়ে চেষ্টা পরে হোক কাকা, ওইটা জাহিদ ভাই যান, জাহিদ ভাই যান, জাহিদ ভাই, জাহিদ ভাই, আলাল ভাই, আলাল ভাই সামনে, রুল ভাই, ওই স্বপ্ন জেলা সংগঠনের সাধারণ সম্পাদক এবং হাজি দুজন, হাজি দুজন, জুয়েল সামনে যাও, জুয়েল সামনে যাও, জুয়েল সামনে যাও।
হ্যাঁ, সবাই একটু জোরে হাততালি। পাঁচ দলের খেলোয়াড় সবাই মাঠে আসুন। পাঁচ দলের খেলোয়াড় কর্মকর্তা একটু মাঠে আসুন, আমাদের শুভ উদ্বোধন ঘোষণা হচ্ছে। সবাই মাঠে আসুন, সবাই সবাই হাত দিয়ে ধরুন সবাই। ওয়াসিম চাচা পিছনে চলে এসছে, চাচা সামনে যান, চাচা সামনে।
সবাই তালি মারো, সবাই সবাই তালি মারো।
গুরুজন ওয়াসিম চাচা উদ্বোধন করছেন জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে। 1
আপনি সংগঠনের সাধারণ সম্পাদক সবাই।
2 1 2 3, হাততালি, সবাই হাততালি। না, সবাই একটু 2 নম্বর ওয়ার্ডের জন্য শুভকামনা জানান। আমরা যেন এইভাবে প্রতি বছর আমরা এইভাবে সম্মিলিত হতে পারি, ঈদ পূর্ণিমা করতে পারি। দুই দলের খেলোয়াড় আমরা মাঠের ভিতরে টসটা করে নেব। দুই দলের অধিনায়ক সবুর, স্কাই কিংস সবুর, স্কাই কিংসের সবুজ এবং সোয়াদ এন্টারপ্রাইজের সিয়াম। দুই দলের শুধু দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন পৌর বিএনপি এবং যুব দলের মধ্যে খেলা। বল করছেন যুব দল সভাপতি জাহিদ ভাই। দেখা যাক, দুই দলের অধিনায়ক এখানে উপস্থিত আছেন।
এ রাসেল, জাহিদ ভাই তো ভালো বলার না,
জাহিদ ভাই হেরে গিয়েছে, এক বলে একটি 4 রান দরকার ছিল, জাহাঙ্গীর ভাই মেরে দিয়েছেন।
এতদিন খেলা দেখে দেখে এই শিখছি জাহিদ ভাই।
ব্যাট তো করছে আবার নেতা, বুঝতে হবে তো, মান রাখতে হবে না।
হেড না টেল? শাপলা এবং ব্রিজ। কে চাবে? কে চাবে? ব্রিজ চেয়েছেন এবং শাপলা বলছে জয়লাভ করেছেন সোয়াদ এন্টারপ্রাইজ। সোয়াদ এন্টারপ্রাইজের সিদ্ধান্ত মাঠে জানাতে হবে, কিন্তু আমাদের অতিথিবৃন্দ আছে, তাদের সামনে জানাতে হবে। সোয়াদ এন্টারপ্রাইজ টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ফিল্ডিং করবেন sky enterprise, sky Kings Meherpur.
স্কাইকে
sky আকাশ সবুজ।
সবাই থাকেন, আমাদের ছুটি।
যেহেতু আমাদের অনেক খেলা রয়েছে, আমরা স্কাই কিংস দলের খেলোয়াড়দের মাঠের ভিতরে 2 মিনিটের মধ্যে চলে আসার জন্য অনুরোধ করছি। 2 মিনিট পরে আমাদের প্রথম খেলা শুরু হবে।